এবং তাদের ছবি তোলা হচ্ছে। ফর্ম ফিল আপ করার পর তাদের এভাবে ছবি তোলা হচ্ছে।
না।
ও, আগে অন্য জায়গায় ভোটার ছিলেন?
না না, নতুন নতুন ভোটার।
কেবল নতুন ভোটার হচ্ছেন? ও, আপনার বয়স তো কত বছর হয়েছে?
আমার বয়স মনে করেন এই যে 22 চলে।
ও, আগে ভোটার হন নাই?
আগে ভোটার।
প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগটি Jadunath pilot model school and college. আর এখানে ভোটার হওয়ার জন্য কত মানুষ ভিড় করেছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। নতুন ভোটার, বাংলাদেশের ভোটার না হলে সে নাগরিক হতে পারে না, ভোট দিতে পারে না। যে কারণে আজকে ভোটার হওয়ার জন্য কতটা লাইন ধরেছে সেটাই আপনাদের দেখাবো। কত নতুন স্কুলের ছাত্রছাত্রী সহ যারা ভোটার হয়নি তাদের লাইনটা আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন নতুন ভোটারদের বিশাল লাইন। লাইনে দাঁড়িয়ে আজকে তারা ভোটার হবে এবং ভোটার হওয়ার জন্য প্রাথমিকভাবে ছবি তুলবে। দেখতে পাচ্ছেন সুবিশাল লাইন। নাগরপুর যদুনাথ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আজকে নতুন ভোটার হওয়ার জন্য কত শিক্ষার্থী এবং গৃহিণী অনেকেই আজকের এই ভোটার হওয়ার জন্য এখানে এসেছে। প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন যদুনাথ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে অসংখ্য ভোটার নতুন ভোটার হওয়ার জন্য তারা এখানে জড়ো হয়েছে। প্রিয় ভিউয়ার, যাদের লাইনে দেখেছেন তারা যদুনাথ পাইলট উচ্চ বিদ্যালয়ের ভিতরে ঢুকেছে এবং তাদের ছবি তোলা হচ্ছে। ফর্ম ফিল আপ করার পর তাদের এভাবে ছবি তোলা হচ্ছে। অসংখ্য নতুন ভোটার হওয়ার জন্য আজকে যদুনাথ পাইলট উচ্চ বিদ্যালয়ে স্কুলে ঢুকেছে এবং এখানে অফিস রুমে তাদের ছবি, নতুন ভোটার হওয়ার জন্য ছবি তুলছে। ফর্ম নিয়ে তারা ভিতরে ঢুকছে এবং তাদের এই কম্পিউটার অপারেটররা তাদের ছবি তুলছে এবং নিবন্ধন করছে নতুন ভোটার হওয়ার জন্য। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন ভোটার হওয়ার জন্য জড়ো হয়েছে।
ফর্মগুলো ফিল আপ করার পর তারা নতুন ভোটার হবে, ফিল আপ করার পরে ফর্মগুলো ফিল আপ করার পর তাদের ভিতরে ঢোকাচ্ছে। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন, প্রিয় ভিউয়ার দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন ভোটার হওয়ার জন্য তারা লাইনে ধরেছে। অসংখ্য ভিড় লক্ষ্য করা যাচ্ছে নতুন ভোটার হওয়ার জন্য।
আপনি পাবেন না। এখন এখন চলে যান, বাসায় চলে যান, যান। শুনছেন না, যান বাসায় যান।
প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন নতুন ভোটার হওয়ার লাইন, এটা মহিলার লাইন, সুবিশাল মহিলার লাইন এবং ছেলেদের লাইন নতুন ভোটার হওয়ার জন্য। সুবিশাল লাইন নতুন ভোটার হওয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। ভোটার হওয়ার জন্য আসছেন না? আগে ভোটার হন নাই?
না।
ও, আগে অন্য জায়গায় ভোটার ছিলেন, কেবল নতুন ভোটার হচ্ছেন।
না না,
ও, প্রিয় ভিউয়ার দেখতে পাচ্ছেন নতুন ভোটার হওয়ার জন্য এসেছে। সুবিশাল লাইন নতুন ভোটার হওয়ার, মহিলা এবং পুরুষ আলাদা লাইন রয়েছে। আপনি কি নতুন ভোটার হওয়ার জন্য আসছেন লাইনে?
হ্যাঁ, নতুন
আগে অন্যায়, আপনার বয়স তো অনেক।
বাইরে ছিলাম, প্রবাসী
না, বিদেশ ছিল তো,
ও, বিদেশ ছিলেন না?
বিদেশ ছিলাম।
যারা দেশের বাইরে ছিল তারাও নতুন ভোটার হওয়ার জন্য এখানে এসেছে। এখানে বেশিরভাগ ইয়ং জেনারেশনকে বেশি দেখা যাচ্ছে, তারা নতুন ভোটার হওয়ার জন্য এখানে এসেছে। এই যে আপনাদের যে ফর্মটা দিছে, ফর্মে কি সব তথ্য আগে লিখে নিয়েছেন না?
সকাল 7টার সময় আইছি
ও, ফর্ম কি আগে আপনার স্কুলে
স্কুলের থেকে।
লাইনে দাঁড়াইছেন কটার সময়?
আমরা এই 8টার দিকে দাঁড়াইছি, 8টার দিকে।
8টা 8টা দাঁড়াইছি।
এখন পর্যন্ত ভিতরে ঢুকতে পারেন নাই?
না না, এখন ভিতরে ঢুকতে পারে না, এখন ঢুকতে পারে নাই।
হ্যাঁ, এখন
কিন্তু
মাত্র 50 জনের পিছিয়ে পড়ছি, মাত্র 50 জন।
50 জনের পিছিয়ে পড়ছেন না?
8টার সময় দাঁড়িয়ে 50 জনের পিছে।
নতুন নতুন ভোটার হওয়ার জন্য এসেছেন, আপনার অনুভূতিটা কিরকম আজকে? যে
অনুভূতি ভালোই, সামনে ভোট দিতে পারবো আর কি, নতুন ভোটার হইতেছি।
দেশের নাগরিক ভোটার না হলে তো নাগরিকই গণনা হয় না, তাই না?
দিদি কি নতুন ভোটার হওয়ার জন্য আসছেন না? প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন অসংখ্য মহিলা এবং পুরুষের লাইন আজকে নতুন ভোটার হওয়ার জন্য তারা সবাই লাইনে দাঁড়িয়েছে। নতুন ভোটার হওয়ার জন্য আছেন না?
হ্যাঁ, খুব আনন্দিত ভাই, খুব আনন্দিত আমরা।
হ্যাঁ, ভাল লাগছে
হ্যাঁ,
ভোটার হওয়ার জন্য, নতুন ভোটার হওয়ার জন্য লাইনের সবার পিছনে যারা রয়েছে তাদের অনুভূতিটি জানার চেষ্টা করব। ভাই কি নতুন ভোটার হওয়ার জন্য দাঁড়াইছেন?
হ্যাঁ, আমি ভাই নতুন ভোটার হইনি।
ও, আপনার বয়স তো কত বছর হয়েছে?
আমার বয়স মনে করেন এই যে 22 চলে,
ও, আগে ভোটার হন নাই?
আগে ভোটার হইনি।
ও, সবার পিছনে দাঁড়িয়ে আছেন, কত সময় লাগতে পারে?
সব মোটামুটি 3টা।
এখানে অসংখ্য যুবক দাঁড়িয়ে আছে নতুন ভোটার হওয়ার জন্য এবং অসংখ্য মহিলা পুরুষ উভয়ই রয়েছে আজকে নতুন ভোটার হওয়ার জন্য। প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন ভোটার হওয়ার জন্য যদুনাথ পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে পুরুষ মহিলা উভয় জড়ো হয়েছে।
সরেন নাই, নিয়ে আসছি। বাইরে গাড়ি।
লাগবে না?